আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক, আমরা সকলেই জানি 12 এপ্রিল ঢাকার শাহবাগে
সম্মানিত দর্শক, আমরা সকলেই জানি 12 এপ্রিল ঢাকার শাহবাগে
সারা বাংলার সমস্ত গরানার মানুষ একত্রিত হয়েছে।
সারা বাংলার সমস্ত ঘরানার মানুষ একত্রিত হয়েছে।
এমন কোনো দল নেই যে দলের মানুষ ওইখানে উপস্থিত হয়নি।
এমন কোন দল নেই যে দলের মানুষ এখানে উপস্থিত হয়নি।
আলহামদুলিল্লাহ, শুকরিয়া। সব গরানার ওলামায়ে কেরামও এক প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়েছে।
সব ওলামায়ে কেরাম এক প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়েছে।
এখান থেকে বোঝা যায় যে বাংলাদেশের মানুষ মাসলাক ভিন্ন হতে পারে, বাট দিন ইসলাম সবার।
এখান থেকে বোঝা যায় যে বাংলাদেশের মানুষ মাসলাক ভিন্ন হতে পারে, বাট ইসলাম সবার।
মাসলাক আমার একটা, আরেক মৌলবীর আরেকটা থাকতে পারে।
মাসলাক আমার একটা, আরেক মৌলবীর আরেকটা থাকতে পারে।
একটা মাসলাক নিয়ে আমার একতালাফ একরকম, অন্যজনের একতালাফ মতনৈক্য ভিন্ন রকম থাকতে পারে বটে।
একটা মাসলাক নিয়ে আমার একতলাফ একরকম, অন্যজন একতলাফ ভিন্ন রকম থাকতে পারে বটে, তবে ইসলামের সুমহান স্বার্থে
তবে ইসলামের সুমহান স্বার্থে ওলামায়ে কেরাম কখনো আলাদা হতে পারে না।
কখনো আলাদা হতে পারে না।
ইসলামের সুমহান স্বার্থে ওলামায়ে কেরাম কখনো
ইসলামের সুমহান স্বার্থে ওলামায়ে কেরাম কখনো
বিচ্ছেদ হতে পারে না।
বিচ্ছেদ হতে পারে না।
ইসলাম রক্ষায়,
ইসলাম রক্ষায়,
ইসলাম কায়েমে সমস্ত ওলামায়ে কেরাম এক প্ল্যাটফর্মে আসতে এক মিনিট সময়ও অতিবাহিত হবে না।
ইসলাম কায়েমে সমস্ত ওলামায়ে কেরাম প্ল্যাটফর্মে আসতে এক মিনিট সময় অতিবাহিত হয়।
এরপরেও ওলামায়ে কেরামদের ভিতরে বিভিন্ন সময় বিভিন্নভাবে বিভিন্ন প্রেক্ষাপটে
এরপরেও ওলামায়ে কেরামদের ভিতরে বিভিন্ন সময় বিভিন্নভাবে বিভিন্ন প্রেক্ষাপটে
তাদের মাঝখানে দেয়াল সৃষ্টি করতে চায় কিছু দলীয় ব্যক্তিগণ।
তাদের মাঝখানে দেয়াল সৃষ্টি করতে চায় দলীয় ব্যক্তিগণ।
যেমন মনে করেন আওয়ামী লীগের আমলে একটা গ্রুপকে সরকারি আলেম বানিয়ে রেখেছে টাকা খাইয়ে হালুয়া রুটির মাধ্যমে।
যেমন আওয়ামী লীগের আমলে একটা গ্রুপকে সরকারি আলেম বানিয়ে রেখেছে টাকা খাইয়ে হালুয়া রুটির মাধ্যমে,
আরেকটা গ্রুপকে
আরেকটা গ্রুপকে
তারা সাপোর্ট করেছে,
তারা সাপোর্ট করেছে,
কাছে গেসতে দেয়নি।
কাছে ঘেঁষতে দেয়, আরেকটা গ্রুপ সম্পূর্ণরূপে
আরেকটা গ্রুপকে সম্পূর্ণরূপে দূরে সরিয়ে রেখেছে, তাদের উপরে টর্চার করেছে।
তাদের উপর টর্চার করেছে।
তাদের বিভিন্ন কূটনৈতিক মাধ্যমে
তাদের বিভিন্ন কূটনৈতিক মাধ্যমে
বিভিন্ন চক্রান্তের জালে আবদ্ধ হয়ে ওলামায়ে কেরামের ভিতরে
বিভিন্ন চক্রান্তের জালে আবদ্ধ হয়ে ওলামায়ে কেরামের ভিতরে
একটা দেয়াল সৃষ্টি হয়েছিল।
এক দেয়াল সৃষ্টি হয়েছিল।
আওয়ামী লীগ বিদায় নেওয়ার সাথে সাথে সেই দেয়াল ভেঙে টুকরো টুকরো হয়ে সেই দেয়ালটাও মাটির সাথে মিশে গিয়েছে।
আওয়ামী লীগ নেওয়ার সাথে সাথে সেই দেয়াল টুকরো টুকরো হয়ে সেই দেয়ালটাও মাটির সাথে মিশে গিয়েছে।
এখন আমি বলতে চাই যে বাংলাদেশে গতকালকে 12 এপ্রিল মার্চ ফর গাজা
এখন আমি বলতে চাই, বাংলাদেশে গতকালকে 12 এপ্রিল মার্চ ফর গাজা
কে কেন্দ্র করে
কে কেন্দ্র করে
যে সমাবেশ বিক্ষোভ মিছিল হয়েছে, সে বিক্ষোভ মিছিল থেকে আমাদের
যে সমাবেশ বিক্ষোভ মিছিল হয়েছে, সে মিছিল থেকে আমাদের
তৈরি হতে হবে।
তৈরি হতে হবে।
এই স্পৃহাই আমাদের ভিতরে জাগ্রত করে দিয়েছে।
ইহাই আমাদের ভিতরে জাগ্রত করে দিয়েছে।
যে কোনো সময় সীমান্ত খুলে দেওয়া হবে,
যে কোনো সময় সীমান্ত খুলে দেওয়া হবে,
ফিলিস্তিন ইসরায়েলের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াতে হবে।
ফিলিস্তিন ইসরায়েলের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াতে হবে।
মুসলমানদের সম্মুখে কখনোই ফিলিস্তিন টিকবে, ইসরায়েল টিকবে না।
মুসলমানদের সম্মুখে কখনোই ফিলিস্তিন ইসরায়েল টিকবে না।
আর এখন বর্তমানে আমাদের জন্য সবচেয়ে বড় যুদ্ধ কি করা উচিত?
আর এখন বর্তমানে আমাদের জন্য সবচেয়ে বড় যুদ্ধ কি করা উচিত?
অর্থাৎ প্রত্যেকটা পণ্য যখন আমরা ক্রয় করব, ক্রয় করার সাথে সাথে সর্বপ্রথম আমরা দেখব যে এই পণ্যটা বাংলাদেশি প্রোডাক্ট নাকি ইসরায়েলের প্রোডাক্ট।
অর্থাৎ প্রত্যেকটা পণ্য যখন আমরা ক্রয় করব, ক্রয় করার সাথে সাথে সর্বপ্রথম আমরা দেখব যে পণ্যটা বাংলাদেশি প্রোডাক্ট নাকি ইসরায়েলের প্রোডাক্ট।
যদি কোনোভাবেই এটা ইসরায়েলের কোনো ধরনের কোনো প্রকার প্রোডাক্ট হয়ে থাকে, তাহলে সেই প্রোডাক্ট আমরা ক্রয় করব না, সেটা আমরা সাথে সাথে কি করব?
কোনোভাবে ইসরায়েলের কোনো প্রকার প্রোডাক্ট হয়ে থাকে তাহলে সেই প্রোডাক্ট ক্রয় করব না, সেটা আমরা সাথে সাথে কি করব,
প্রত্যাখ্যান করব এবং অবাঞ্ছিত করে দেব, প্রয়োজনে দোকান থেকে বাহিরে নিক্ষিপ্ত করব।
করব এবং বঞ্চিত করে দেব, প্রয়োজনে দোকান থেকে বাইরে নিক্ষিপ্ত করব।
এটা হবে সবচেয়ে বড় জিহাদ।
এটা হবে সবচেয়ে বড় জিহাদ।
আর এরপর আমরা যে কাজটা করব সেই কাজটা হলো
আমরা যে কাজটা করবো সেই কাজটা হলো
নিজেদেরকে তৈরি করব, নিজেদের শক্তি অযথাই নষ্ট করব না।
নিজেদেরকে তৈরি করব, নিজেদের শক্তি অযথাই নষ্ট করব না।
পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করা, রমজান মাসে রোজা রাখা, যাকাত আদায় করা, হজ সামর্থ্য থাকলে হজ করা, এবং কি আমরা একে অপরের সাথে ভালো আচরণ করা, কারো গীবত না করা,
নামাজ জামাতের সাথে আদায় করা, রমজান মাসে রোজা রাখা, যাকাত আদায় করা, হজ সামর্থ্য থাকলে হজ করা, এবং কি আমরা একে অপরের সাথে ভালো আচরণ করা, কারো গীবত না করা,
হারাম অর্জন করা থেকে বিরত থাকা, হারাম হালাল উপার্জন করার চেষ্টা করা, এবং কি প্রতিনিয়ত নিজেকে পরিপূর্ণ রাখার চেষ্টা করা, অল দিক থেকে নিজেকে পরিপূর্ণ রাখার চেষ্টা করা।
হারাম অর্জন করা বিরত থাকা, হারাম হালাল উপার্জন করার চেষ্টা করা, এবং কি প্রতিনিয়ত নিজেকে পরিপূর্ণ রাখার চেষ্টা করা, অল দিক থেকে নিজেকে পরিপূর্ণ রাখার চেষ্টা করা।
মনে রাখবেন, আপনি নিজে মানুষটাই কবরে যাবেন, আপনি নিজে মানুষটাই হাসরের মাঠে আল্লাহর সামনে দাঁড়াবেন, আপনি নিজের মানুষটাই মিজানের পাল্লায় আপনাকে দেখা যাবে, হাউজে কাউসারের রাসূলের সম্মুখে আপনিই যাবেন।
মনে রাখবেন, আপনি নিজে মানুষটাই কবরে যাবেন, আপনি নিজে মানুষটাই আল্লাহর সামনে দাঁড়াবেন, আপনি নিজের মানুষটাই মিজানের পাল্লায় আপনাকে দেখা যাবে, হাউজে কাউসারের রাসূলের সম্মুখে আপনি যাবেন।
এই জন্য আপনি নিজেকে পরিপূর্ণ করেন।
এই জন্য আপনি নিজেকে পরিপূর্ণ করেন, পরিপূর্ণ করতে পারেন, দুনিয়াতেও আপনি হবেন সবার সেরা, আখিরাতেও আল্লাহ তাআলা বানাবেন আপনাকে সবার।
যদি পরিপূর্ণ করতে পারেন, দুনিয়াতেও আপনি হবেন সবার সেরা, আখেরাতেও আল্লাহ তাআলা বানাবেন আপনাকে সবার সেরা।